সর্বপ্রথম এই মসজিদুল আকসা তৈরি করেছিলেন হযরতে আদম আলাইহিস সালাম। হযরতে আদম আলাইহিস সালাম এই মসজিদুল আকসাকে সর্বপ্রথম তৈরি করেছিলেন, কিন্তু পূর্ণ তৈরি করতে পারে নাই, কাজ সম্পূর্ণ করতে পারে নাই। এরপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এই মসজিদুল আকসা নির্মাণ করেছিলেন, তৈরি করেছিলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামও শেষ করতে পারে নাই কাজ। এইবার আল্লাহ তাআলা পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে শক্তি দিয়েছিলেন যে এই মসজিদুল আকসা যেন নির্মাণ করে, তৈরি করে, সমাপ্ত করে কাজ। এই দাউদ আলাইহিস সালাম মসজিদুল আকসা নির্মাণ করা শুরু করেছিলেন, কিন্তু মসজিদুল আকসা হযরত দাউদ আলাইহিস সালামও কাজ শেষ করতে পারে নাই। অবশেষে তিনার সন্তান হযরতে সুলাইমান আলাইহিস সালাম এই মসজিদুল আকসার কাজ সমাপ্ত করেছেন। মসজিদুল আকসার কাজ সমাপ্ত করেছেন, শেষ করেছেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। যেই সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এত পাওয়ার দিয়েছিলেন, এত পাওয়ার দিয়েছিলেন, সিংহাসন আল্লাহ তাআলা দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন, এমন একজন পয়গম্বর ছিলেন, যিনি জিন জাতিদেরকেও শাসন করতেন। জিন জাতিরা তার কথা শুনত, সুলাইমান নবীর কথা পশু পাখিরাও শুনত, জিন জাতিরাও শুনত, তিনার কথা কেউ ফালায়া দিত না। এই সুলাইমান আলাইহিস সালাম চল্লিশ বছর ধরে এই বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছেন। বাইতুল মুকাদ্দাস চল্লিশ বছর ধরে নির্মাণ করে সমাপ্ত করেছেন। সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস জিন জাতিদেরকে দিয়ে সৃষ্টি, জিন জাতিদেরকে নিয়ে তৈরি করাইছেন। সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস যখন তৈরি করেন, নির্মাণ যখন করেন, যখন কাজ যখন করেন, ওই সময় জিন জাতিদেরকে বলেছিল, তোমরা আমার জন্য একটা কাচের ঘরের ব্যবস্থা করো, ওই ঘরে আমি ইবাদত করব এবং আমি দেখব তোমরা কাজ কি করো কি করো না, বাইতুল মুকাদ্দাসের কাজ তোমরা করো কি করো না, এই মসজিদুল আকসার কাজ তোমরা করো কি করো না, এটা আমি দেখতে চাই। জিন জাতিরা মসজিদুল আকসার কাজ করতেছেন। দীর্ঘদিন ধরে যখন কাজ করলেন, এইবার যখন সুলাইমান আলাইহিস সালাম কাচের ঘরের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করেন, আল্লাহ তাআলার ইবাদত করেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যখন তার মৃত্যুর কাছাকাছি চলে আসলো, মৃত্যু হবে এমন অবস্থায়, মৃত্যু যখন হবে ওই সময় সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, ও দয়ার মালিক আল্লাহ, তুমি আমাকে এমন একটি শক্তি দাও, এমন একটি শক্তি দাও যেন আমার মৃত্যু হয়েছে জিন জাতিরা যেন বুঝতে না পারে। কারণ তারা যদি বুঝতে পারে তাহলে এই বাইতুল মাকদিস অর্থাৎ মসজিদুল আকসার কাজ তারা করবে না। এইবার আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে ও সুলাইমান, তুমি টেনশন করিও না, তোমার হাতে যে লাঠি রয়েছে ওই লাঠি দিয়া তুমি দাঁড়াও। সুলাইমান আলাইহিস সালাম ওই কাচের ঘরের মধ্যে লাঠি নিয়ে এবার দাঁড়াইল। ওই লাঠি নিয়ে দাঁড়ানো অবস্থায় সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু হয়ে গেল। কিন্তু জিনেরা কখনো বুঝতেই পারল না। তারা বাইতুল মাকদিস অর্থাৎ মসজিদুল আকসার কাজ তারা করা শুরু করলো, কাজ করতিছে করতিছে শেষ করে ফেললো। দীর্ঘদিন যাওয়ার পর সুলাইমান আলাইহিস সালামের যে লাঠি ওখানে ঘুম ধরে গেল, ঘুম ওই পোকা খেয়ে ফেললো লাঠিটা। ওই লাঠি যখন খেয়ে ফেললো সুলাইমান আলাইহিস সালাম মাটিতে পড়ে গেল। জিন জাতিরা এবার বুঝতে পেরেছে সুলাইমান আলাইহিস সালাম মারা গেছে, কিন্তু তারা এই মসজিদুল আকসার কাজ তারা শেষ করে ফেলেছিল ওই সময়। কিন্তু যখন তার মৃত্যু হয়, জিনেরা তার মৃত্যু বুঝতে পারে নাই, জিনেরা তার মৃত্যু বুঝতে পারে নাই। কারণ আল্লাহ তাআলার কাছে সুলাইমান নবী বলেছিলেন, আল্লাহ আমার মৃত্যুর কথা যেন জিনেরা কোনোভাবেই বুঝতে না পারে। কারণ সুলাইমান আলাইহিস সালাম নিজেই ভালো করে জানতেন, জিনেরা যদি আমার মৃত্যুর কথা যদি জানতে পারতো তাহলে তারা তো এই মসজিদুল আকসার কাজ তারা ঠিক মতো করতো না, তাহলে আমিও এই কাজ সমাপ্ত করতে পারতাম না, শেষ করতে পারতাম না। এই মসজিদুল আকসাতে যদি কোনো বান্দা এক রাকাত যদি নামাজ পড়ে তাহলে পাঁচশো রাকাত নামাজ পড়ার যেই নেকি সেই নেকি তারা আমল নামায় আল্লাহ দিয়া দিবেন। আর এই মসজিদুল আকসা, এই মসজিদুল আকসার আশেপাশে আল্লাহ তাআলা বরকত নাজিল করেছেন। অনেক নবীর কবর এই মসজিদুল আকসার আশেপাশে রয়েছে। আর এই মসজিদুল আকসা যেই দেশে অবস্থান, যেই দেশে অবস্থিত, ফিলিস্তিনে অবস্থিত, এই ফিলিস্তিনটাই হবে কিয়ামতের মাঠ। এরে আল্লাহর বান্দা, এই মসজিদুল আকসা থেকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে চলে গিয়েছিলেন। এই মসজিদুল আকসাতেই সমস্ত নবীদের ইমামতি করেছেন। মিরাজের সূচনা এই মসজিদুল আকসা থেকেই শুরু হয়েছে। এই মসজিদুল আকসা এইভাবেই এক নবী থেকে আরেক নবী, আরেক নবী থেকে আরেক নবী, এইভাবে আস্তে আস্তে করে কাজ সমাপ্ত তারা করতে পারে নাই, শেষ করতে পারে নাই। অর্ধেক কাজ করেছে, ওই নবী দুনিয়া থেকে চলে গেছে, আরেক নবী এসেছেন, আরেক নবী কিছু কাজ করে দুনিয়া থেকে চলে গেছেন। এইভাবে অবশেষে হজরতে দাউদ আলাইহিস সালামের সন্তান হজরতে সুলাইমান আলাইহিস সালাম এই বাইতুল মাকদিস অর্থাৎ মসজিদুল আকসার কাজ সমাপ্ত করেছেন। প্রিয় ভাইয়েরা, এই মসজিদুল আকসার অনেক ফজিলত, অনেক ফজিলত। বান্দা যদি এই মসজিদুল আকসার দিকে তুমি যদি সফর করো, তাহলেই আল্লাহ তাআলা তোমার আমল নামায় নেকি দিয়া দিবে। কেউ যদি দেখার উদ্দেশ্যে এই বাইতুল মাকদিস অর্থাৎ মসজিদুল আকসার দিকে যদি কেউ সফর করে, তাহলে প্রতি কদমে কদমে আল্লাহ তাআলা নেকি দান করবেন। আর মুসলমানদের প্রথম কেবলাই ছিল এই বাইতুল মাকদিস। মুসলমানদের প্রথম কেবলা ছিল মসজিদুল আকসা। মুসলমানদের প্রথম কেবলা হলো মসজিদুল আকসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করলেন, হে আল্লাহ, আপনি মসজিদুল হারামকে আপনি প্রথম কেবলা করে দেন, তখন আল্লাহ তাআলা মসজিদুল হারামকে প্রথম কেবলা করে দিয়েছেন। আর মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা তৈরি করতে প্রায় চল্লিশ বছর সময় লেগেছেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এই মসজিদুল আকসাকে একেবারে পূর্ণ নির্মাণ করেছেন, একেবারে সমাপ্ত করেছেন কাজ। জিন দ্বারা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এই মসজিদুল আকসাকে নির্মাণ করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জীবনে একবার হইলেও এই মসজিদুল আকসাতে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।